সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাহিরে কিছু পোলাপানির শব্দ হচ্ছে, আমি বলে দিচ্ছি, কারণ আমি ডাইরেক্টলি ভিডিও করতেছি তোমাদের সামনে বসে বসে, এটার এডিট মেডিট কিছুই করবো না। হ্যাঁ, তো আমরা হচ্ছে দোতলাতে থাকি, নিচতলায় অনেক পোলাপানি খেলাধুলা করে, তাই শব্দ। আর পাশে আপনাদের এই গেদু গেদু এই যে হচ্ছে খেলাধুলা করতেছে খাটের উপরে, ওকে একটু দেখানোর চেষ্টা করি ওই। তো যাই হোক, আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে আসলে এটা আমি বুঝি না কি বলবো, তারপর হচ্ছে দেখি কি বলা যায়। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা একটা হচ্ছে পার্সোনালিটি থাকে, তাই না? তো পার্সোনাল থাকে, অতীত থাকে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এরকম, ছেলে হোক বা মেয়ে হোক সবারই ক্ষেত্রে থাকে। তো আমি বলবো, আবার কিছু মানুষ আছে যে মানে আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন আপনার সংসার নিয়ে, আপনার ছেলে মেয়ে হাজবেন্ডকে নিয়ে, আদার্সে কিছু মানুষ আছে তারা এগুলো একেবারেই সহ্য করবে না। তো তাদের উদ্দেশ্যে হচ্ছে আমি কিছু কথা বলবো। আসলে কেন ভাই তোমরা এরকম করো? তোমাদেরটা কি কেউ খায়? তোমাদের কাছে কেউ বলে যে আমাকে এক হাজার টাকা দাও, পাঁচশো টাকা দাও কি দুশো টাকা দাও? তাহলে তোমরা এত হিংসা কেন জ্বলো, কেন জ্বলো? একটা সংসারকে, একটা মানুষ, একটা মেয়ে হোক আর সে ছেলে হোক, একটা সংসারকে ভালো করে গুছিয়ে গাছিয়ে একটা শান্তির জায়গায় কিন্তু একটা মানুষ নিয়ে আসে। সেই সংসারে যদি আদার্স কেউ ঢুকে, মানে যেটাকে বলে থার্ড পার্সন, সে ঢুকে যদি ক্ষতি করার চেষ্টা করে, সেটা যদি সেই ব্যক্তি জানে, হ্যাঁ, তখন তার মাথায় কতটা রাগ উঠে, কি কতটা মানে ডাইরেক্টলি মানে কতটা মানে সিচুয়েশন খারাপ তার যায় সেটা বলা যায় না। তো সেই কিছু কিছু আদার্স কিছু কিছু পশু, এদেরকে পশুর কাতারে বলতে হয়, সব মানে এক ধরনের পশু আছে না, ওটা সে আসলে উচ্চারণ করতেও দ্বিধাবোধ লাগে, সেই কাতারেই ফেলানো হয়। তো সেই পশুগুলি জেনে শুনে জেনে শুনে আপনার অতীত জানবে, আপনার বর্তমান জানবে যে আপনি বর্তমানে কতটা ভালো আছেন, হ্যাঁ, অতীতে কতটা ভালো ছিলেন, সবকিছু জানার পরে আপনাকে কেন তারা এরকম ঘায়েল করবে? এটা হচ্ছে তাদের জাতীয় স্বভাব। তো আমি বলি তাদের উদ্দেশ্যে যে ভাই, তোরা তো তোরা তো হচ্ছে একদিন আমার কথাই বলি, আমার কাছে এসে আমার হচ্ছে হচ্ছে এই যে কি বলবো, আসলে ছোট করতে হয় না মানুষকে। তারপর এখন আমি অনেক কষ্টের জায়গা থেকে আমি এই ভিডিওটা তৈরি করতেছি যে এমন একটা দিন গেছে, মানে মানে আমার সংসার এত সুখ শান্তি কেউ সহ্য করতে পারতেছে না। আমার ইসের এই যে মানে রিলেটিভ কিছু লোক আছে, তারা মানে বয়স্ক লোক, তারা কিন্তু বয়স্ক, যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট জ্ঞানী, যত যথেষ্ট বয়স হয়েছে। তারপর হচ্ছে তাদের চেয়ে কিন্তু আমি অনেক জুনিয়র, বয়সে কম আর হচ্ছে বয়সে তো অনেক জুনিয়র। তারপর তারা এই সহ্য করতে পারে না আমার সংসারে এসে তারা এতটা হচ্ছে ক্রিমিনালি, এতটা খারাপ সিচুয়েশনে নিয়ে গেছে রে ভাই, এটা বা এটা একমাত্র আমিই জানি। হুম, ওই মুরব্বীকে আমি বলছি, ওই মুরব্বী অবশ্যই আমার ভিডিওটা দেখবে কোনো এক সময়, যদি দেখে আপনাদের মাধ্যমে, আপনারা যদি প্লিজ একটু ভাই মানে ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে অবশ্যই অবশ্যই তারা দেখতে পাবে আমার এত সুন্দর সুখের সংসার আমি আপনাদের দেখাচ্ছি। কেউ হচ্ছে মাইন্ড করবে না। আমার এই হচ্ছে আমার বেডরুম, আমি যথেষ্ট সুখে আছি আমি ইনশাল্লাহ। আমি দোয়া করি আমার দুটো সন্তান নিয়ে। আমি আসলে এরকম কখনো ভিডিওতে বলবো আমি কখনো চিন্তা করিনি। এটা হচ্ছে আমার ড্রয়িং রুম, তারপর ওদিকে আছে হচ্ছে রান্নাঘর, মানে আলহামদুলিল্লাহ এদিকে আরেকটা রুম রয়েছে। এত কিছু আচ্ছা ঠিক আছে, এত কিছু নাই বলি, মানে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই আমি। হ্যাঁ, তো আমার স্বামী আমার ছেলেদের নিয়ে আমি অনেক সুখে আছি। আমরা তো তোদের কাছ থেকে একটা টাকা মেরে খাই না, তাহলে তোরা কেন আমার পিছনে লাগছিস? আমি কি বলবো ভাই, এইসব আমার লাইফ স্টোরি আমি কখনো যে মানে সবার সাথে যে শেয়ার করবো এরকম আমি কখনো কল্পনা করতে পারিনি, কখনো না। কেননা এটা আসলে বললে সবার কাছে ছোটো হওয়া লাগে, আমি মনে করি ব্যক্তিগত হচ্ছে ভাবে বলতেছি যে এটা ছোটো হওয়া লাগে, কিন্তু হ্যাঁ সবাই জানে যে আসলে নিজের দুর্বলতা কারোর কাছে শেয়ার করলে ছোটো হওয়া লাগে। কিন্তু ভাই এই ভিডিও করার একটা উদ্দেশ্য, ওই লোকটা আমার সামনে আসে না বিগত কত মাস, প্রায় সাত আট মাস ধরে আমার সামনে আসতেছে না, আর এখন আদৌ আসবে নাকি সেটাও অনেক সন্দেহ। যাই হোক, যদি আপনারা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে হয়তো বা ওই লোকটা দেখবে ভিডিওটা। আমি নেক্সট ভিডিওতে আমি আরও আপনাদের ডিটেলস কিছু বলবো, কারণ একটা লোক, সে ছেলে হোক বা মেয়ে হোক, যখন তার দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই সে মুখ খোলে, হ্যাঁ মুখ খোলে। কিন্তু তারা কি করতে পারছিস, হয়তো সাময়িকভাবে আমি অনেক দুর্বল হয়ে পড়ছি, সাময়িকভাবে আমি অনেক কষ্ট পাচ্ছি।
মানে এই তো এই তো ভাই, উপরে এক আল্লাহ আছে, আল্লাহ তো কখনো ছাড় দেবে, ছেড়ে দেবে না কাউকে। আল্লাহ যে ছাড় দিচ্ছে, তোরা ঘুরে খাচ্ছিস, তোরা অবৈধ কাজ করতেছিস, তোরা অশ্লীল অশ্লীলতা ছড়াচ্ছিস সমাজে, তো তোদের তো ছেড়ে দিয়েছে আল্লাহ, কিন্তু কখনো ছাড় দিয়েছে কিন্তু কখনো ছেড়ে দেবে না। একদিন আল্লাহর কাছে যেতে হবে, তখন হাসরের ময়দানে এই বিচার হবেই হবে। আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি, কারণ আমি সৎ, আমি আমি কখনো কখনো তোদের সাথে খারাপ আচরণ করিনি, কখনো আমার একটা ফলস তোরা পাসনি, তাহলে কেন আমাকে এতটা কষ্ট দিচ্ছিস তোরা? তোদের আল্লাহ তাআলা এমন এমন বিচার করবে সেটা আসলে তোরা কল্পনা করতে পারবি না, কল্পনা করতে পারবি কিন্তু প্রকাশ করতে পারবি না যে আমার ওই ভুলের কারণে আজকে আমি এই পস্তাতে আছি। অলরেডি একটা বিচার অলরেডি আল্লাহ পাক দেখাচ্ছে সবার সামনে। সেই মুরব্বিটা অনেক অনেক এগুলো আসলে বলতে হয় না, কিন্তু আমি একটু একটু করে বলে দিচ্ছি এই, হ্যাঁ, কিন্তু ভিডিওটা হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে। আমি নেক্সট পর্বে কি হয়েছে আপনাদের সঙ্গে আমি সব শেয়ার করবো, তবে সবাই একটু প্লিজ দয়া করে আমার ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিবেন। আমার ভিতরে অনেক কষ্ট, এই কষ্ট আসলে কারো কাছে আমি শেয়ার করতে পারি না কখনো, কারণ আমি বলতে পারি না, পৃথিবীর কারো কাছে আমি বলতে পারি না। হ্যাঁ, সবাই বলবেন না তাহলে সোশ্যাল মিডিয়া কেন বলে? আসলে মিডিয়াতে সোশ্যাল মিডিয়া বলার একটাই কারণ যে ওই লোকটা জানে আমার ভিডিওটা দেখে, যেহেতু সে আমার সামনে আসে না, আমি তাকে ফোন দিই না, তাকে আমি ব্ল্যাক লিস্ট ব্লক মেরে রাখছি, সে কখনো আমার সামনে আসবে না, তাকে আমার কিছু কথা বলার অবশ্যই তো থাকে, কিন্তু সে মুরব্বী যদিও, তারপর আমি সম্মান দিব, তারপরও কিছু কথা বলবো যাতে সে বুঝে যে না আমাকে সে কতটুকু, আমি তাকে এতটা ভালোবাসতাম সেটা পৃথিবীর মানে আমি বুঝাতে পারবো না। সে আমার সাথে এরকম একটা খারাপ কাজ করলো যে আমার সারা জীবনের জন্য আমাকে মানে ওটা নিয়েই ভোগ করতে হবে, ওটা নিয়েই আমি কষ্ট পাবো, এরকম আমার সংসারে একটা অশান্তি করছে। যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করবেন, বারবার বলছি। আর যার যার চোখে পড়বে আমার ভিডিওটা দেখে, সম্পূর্ণ দেখে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, যাতে মানে আরও আরও আপনারা এই ভিডিওটা হচ্ছে আমি ফার্স্ট লাইভ স্টোরি বললাম, আরও নেক্সট নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো মানে আর কষ্টের কথা, আমার ভিতরের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আমার আর কেউ নেই শেয়ার করার মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।